এই জন্য তো জাতি কল্যাণ পাচ্ছে না। আল্লাহ, এই জন্য আমি কথাটা বলছি যে আব্বাস সালাম আল্লাহ মোহাম্মদেরও জ্ঞান ছিল কোরআন প্রাপ্তির পূর্বেও, কিন্তু সেই জ্ঞানটা ছিল হাওয়া ভিত্তিক। তো সেই জ্ঞানটা তিনি নবুয়ত না, নবুয়ত হচ্ছে কোরআন, নবুয়ত হচ্ছে রিসালাত হচ্ছে কোরআন। কিন্তু নবুয়তের প্রাপ্তির পূর্বেও তিনি অত্যন্ত কি বলে, তিনি well chosen, well accepted, well arranged, একটা ওয়েল মানে যাকে বলা হয় ব্রিলিয়ান্ট একটা, মানে ওয়েল প্রোভাইডেড, তার একটা চমৎকার একটা জ্ঞান বাস্তবতা তার ছিল সালাম মোহাম্মদ। এটা কোরআনই সেটা প্রমাণ করে। নাও তিনি 10-এর 15 16টা পড়েন, আপনি কথা বুঝতে হবে। ওয়ালাউ শাআ মা তালাউতুহু, যদি আল্লাহ চান, তার তো আল্লাহ চেয়েছেন তো আমি তেলাওয়াত করছি, আল্লাহ যদি চাইতেন আমি তেলাওয়াত করি না, তাহলে আমি তেলাওয়াত করতাম না।
না,
আমি কোরআন পাঠ করছি কেন? আল্লাহ চেয়েছেন, তার অর্থ কি?
আল্লাহ চেয়েছে।
তিনি এটা বলতেন আমি জানতাম না, কিছু বলতে পারতাম না। তিনি আগে বলার মতো অনেক কিছু ছিল, তিনি বলেন না কেন আল্লাহ ওহী তিনি পান নাই। এই জন্য কিন্তু তাকে বলা হচ্ছে মা কুনতা তাদরি মাল কিতাব ওয়াল মা আল কিতাব, মিলিয়ে বলে মাল কিতাব ওয়াল ইমান, এটা একেবারে বেসিক স্টাডি। এটা এইখানেই তো ভুল করে পুরো জাতি বিশ্ব, যে আগেই সে আমল নিয়ে দৌড়দৌড়ি করে, সে তো কোরআনের জ্ঞানই তার নাই। আমলটা অবশ্যই করতে হবে, কিন্তু আমলটা হবে কোরআনের ভিত্তিতে, কোরআন এবং ইমানের ভিত্তিতে। অনেকে আবার এই জায়গায় একটু আবারই করে, যে লক করে দেয়া যে আমি তো কোরআন জানি না, তাহলে আমল বলতে নাই, তো না জানা জানা 40 বছর 100 বছর বার হয়ে যাবে, এটা না। সালাম মোহাম্মদ যখন বললেন তুমি কিতাব জানতে না, তারপর আল্লাহ আলো দিলেন, পড়িয়ে আছে, আলো পাওয়ার পর তিনি কি আমল শুরু করেছেন না?
জি।
না দেরি করছেন? দেরি করেন না, এই জন্যই তো তাকে বলা হচ্ছে তুমি বলে দাও যে আমল করতে হবে, কারণ লানা আমার ওয়ালাকুম আমালুকুম, তাদেরকে বলছে বলে দাও যে তোমাদেরও আমল আছে আমাদেরও আমল আছে, কিন্তু নবীকে বলছে তুমি অটল থাকো যা আল্লাহ আদেশ করেছেন এবং ঘোষণা দাও, অকুল তুমি বলো আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব, আমি কিতাবে যা আল্লাহ নাজিল করেছেন তার প্রতি আমি ঈমান আনলাম, মানে আস্থা জ্ঞাপন করলাম। তা আল্লাহ কি নাজিল করেছেন? তাহলে কোরআনের প্রতি আলাদাভাবে আপনি ঈমানের ঘোষণা দিতে হয়েছে, এটা জাতি জানে না। মানে আমি যে সালাম আলা মুহাম্মদ আমান্তু বলছি এক বছরে, আর আমাদের সমাজে আমান্তু কোনটা শিখিয়েছে? আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আবার আমান্তু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, এই যে মজমা মুফাসসাল তারা বানিয়েছে, কিন্তু কোরআন কারীমে যে আমান্তু আছে সেটা কিন্তু শেখায় নাই। কি সেটা? আমান্তু বিমা আনজালাল্লাহু মিন কিতাব, যে শাহাদা আছে কোরআনের শাহাদা তারা শেখায় নাই, তারা দিয়ে শিখিয়েছে আত্মায়াত। এটা কোরআন কারীমের শাহাদা হচ্ছে শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা পড়েছেন না?
জি।
তা আলে ইমরানের কি 18, আরো আছে কাফাবিল্লাহ শাহিদা, আরো আছে ইন্নী উশহিদুল্লাহ, সব কোরআন কারীমে আছে।
আনজালতা। রব্বানা আমান্না।
রব্বানা আমান্না ফাকতুবনা মা শাহিদিন, মায়েদা 5-83। আবার রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়া তাবা'না রাসূল ফাকতুবনা মা শাহিদিন। কোরআনের কত চমৎকারভাবে শিখিয়েছে, কিন্তু এটা নেবে না। আপনি এটা পুরো জাতি দেখেন, পুরো পৃথিবীবাসী দেখেন, এটা কারণ কি? হাওয়া। আমি এই জন্য কথাটা তুলছি এখানে বিইযনিল্লাহ, হাওয়ার কারণে। হাওয়া মানে প্রবৃত্তি, এই নিজের মন গড়া মতবাদ, এটার কারণে সে নিতে পারতেছে না। আল্লাহ বলছে না, তোমার এই মন গড়া কথা চলবে না। কারণ চলবে না এই কারণে, আপনি দেখেন আমি আয়াতটা বলি, 28 নম্বর সূরা কাসাসের 50টা বের করেন, 28-এর 50, সূরা কাসাসের 50, এর শেষে যেটা আছে মধ্যে, ওমান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, ওর চাইতে সর্বনিকৃষ্ট বিভ্রান্ত পথভ্রষ্ট পথভ্রান্ত আর কে হতে পারে যে অনুসরণ করলো আল্লাহ প্রদত্ত হুদা হেদায়েতকে, এই ওহী হেদায়েতকে বাদ দিয়ে, আল্লাহ প্রদত্ত কোরআনকে বাদ দেয়া হাওয়া প্রবৃত্তি অনুসরণ করলো, মন গড়া কথা বললো। তা হাওয়াই তো মূল সমস্যা, মূল সমস্যা হাওয়া না। আপনি দেখেন, আপনারা যারা কোরআন নিয়ে দাওয়াতি কাজ করেন, কোরআন নিয়ে হাঁটেন, আপনি বলেন তো, যখন বলেন ভাই বলছেন তো, তো সবাই তেমনটা বলে না, তো সবাই বলে নাকি হাওয়ার কথা হলো না? তো বলছে ভাই ওটা তো অমুক জায়গাতে এই কথা লেখা আছে। আপনি আমি যখন কোরআনকে মানতে যে প্রচার করি মানুষকে বলি, তখন বাধা হিসেবে কোনটা আসে? যে অমুকের কথা, অমুক পীরের কথা, মোল্লার কথা, কোনো বইয়ের কথা, কোনো রেওয়ায়তের কথা, যে ওনারা তো এটা বলে গেছে, ওটা এত ভুল হয় কেন? কারণ আপনারা বলতে ভাই 1200 বছর বা 1400 বছর যদি আত্মায়িত পাঠ করে, তারা তো পাঠ করা হয়, আপনি বাদ দাও কি? যদি 1400 বছর 1200 বছর সিয়াম ইবাদত বা হজ বাদ দেয়, মানে করে না এত বছর, শত শত বছর ধরে, তুমি কে? আমাদের অনেক হুমকি হতে দেয়, হ্যাঁ আমাকে আয়াত বলো আর চুপ হয়ে যায়। তখন আয়াত চাই না, হাতে বোরহানা কেউ বলেন না, বাকারা 2:212 যেটা, যে প্রমাণ দাও। যেমন এই যে ঈসা আবার আসবে, এবার আমাকে মিথ্যা কথা কেন বলেন? ঈসা আবার আসবে, যিনি একজন নবী রসুল, যিনি কিতাব প্রাপ্ত, ওহী প্রাপ্ত, তিনি তাওরাত ইনজিল সব আল্লাহ শিক্ষা দিয়েছেন, তিনি তার মিশনকে পরিপূর্ণভাবে সফল হয়েছেন। ফাসবাহু জাহিরিন, কত চমৎকারভাবে আছে সূরা সফের মধ্যে 62-14। কোরআন কারিমে সব আছে, না পারলে তো মিলাইতে পারবে না। কোরআন যারা যায় না তারা কি পারবে? কোরআন পড়তেই তো চায় না, এরা অন্য অর্থ করে না। এই জন্য ওই হাওয়াটা হচ্ছে বড় বাধা আমাদেরও জন্য। এটা আমরা এই যে মানতে পারি না কেন? হ্যাঁ বলছে, মনে করে যে উনি বলছে, দেখেন কোরআন কথা বলে তুমি বলছো। আমার অনেক লোকজন আত্মীয় স্বজন আছে, আশেপাশে বন্ধু বান্ধব আছে প্রচলিত, কয় আমাকে বলে তুমি তো বললো এটা। আমি দেখুন আপনি মিথ্যা কথা কেন বললেন? আমি কি বলছি এটা আমার কথা? তোমার সালাম মেলে না, তোমার কথা মেলে না, তুমি সলা করো, তুমি কোরআন বলো, এটা তো মিলতেছে না কারোর সাথে। আমি কি এটা আমার কথা? কত বড় কুফরি কথা রব্বিক ফিরলে।
যে বিধানগুলো বা বিশেষ করে qbs টিভিতে বিভিন্ন যেগুলো আল্লাহ বলাচ্ছেন, এগুলো আমাদের কথা, আমার কথা তো।
না।
তারপরে আমি তো আপনার সূরা নাম্বার এত বলে দিয়ে মিলে দেখেন, যদি নাই মিলতো তাহলে কোথায় সেই হাজার মাইল দূর থেকে যারা মানে তারা যোগাযোগ করে ফোন করে বলে ভাই এটা এখানে পেয়েছি। দেখেন আপনি লক্ষ্য করেন, এখন আপনি যতই ঘোরান, মানে আপনি হাওয়াতে গেলে আপনি ওহী মানতে পারবেন না। এই জন্য আল্লাহ ক্রিস্টাল ক্লিয়ার কাট আল্লাহটা দলিল, আল্লাহ দলিল তো সবই মহাসত্য। আল্লাহ বলছেন যে ওর চাইতে বড় নিকৃষ্ট বিভ্রান্ত কে হতে পারে যে হেদায়েতকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে যে হাওয়া অনুসরণ করে, সে হলো সবচেয়ে বড় বিভ্রান্ত। এখন আপনি বিভ্রান্ত লোকের সাথে আত্মীয়তা করবেন, তার বন্ধু বানাবেন? তো বানানো হচ্ছে তো। এখন দেখা যায় যে কোরআন যারা মানে এদের প্রতি দরদ নাই, যারা মানে এদের প্রতি দরদ বেশি, দেখা যায় তো অনেক সময়। বরং আল্লাহ রাব্বুল সালাম মোহাম্মদকে বলছেন ওলাইন তাবাত আহওয়াহুম, তুমি তাদের হাওয়ার বলছেন আহওয়া প্রবৃত্তির সময় মন করা কথা সময় অনুসরণ করো, বাদাল্লাযী যা আকা মিন ইলমে, সুস্পষ্ট একমাত্র জ্ঞান আসার পরে যদি আপনি কোরআন আমাদের কাছে আছে না, কোরআনে জ্ঞান সত্য জ্ঞান আছে না নাই? অবশ্যই আছে বিইযনিল্লাহ। এখন যদি কেউ হাওয়ার দিকে যায়, কোরআন আয়াত পর পর মন করা কথা আজে বাজে কথা চিন্তার দিকে যায়, তা আল্লাহ বলছেন মা লাকা মিনাল্লাহ, সালাম মোহাম্মদকে আল্লাহ বলছেন তোমার জন্য থাকবে না কোনো মিনান ওলি ওয়ালা নাসির, কোনো অভিভাবক এবং কোনো সাহায্যকারী। আজকে যারা মুসলমান দাবি করে তাদের কোনো অভিভাবক আছে, সাহায্যকারী আছে? নাই, কারণ সে হাওয়ার অনুসরণ করছে। এই কথাটা আপনি পাবেন 2-এর 120-এ, সূরা বাকারা 120-এ, এবং আপনি সূরা বাকারা 145-এ পাবেন। সালাম আলা মুহাম্মদকে বলার অর্থ সবাইকে আল্লাহ জানিয়েছেন যে ওয়ালা ইন ইত্তাবা'তা, ওয়ালা ইন ইত্তাবা'তা, যদি তুমি অনুসরণ করো আহওয়া আহম, তাদের হাওয়া, হাওয়ার বিপরীত কি? ওয়াহি, হাওয়ার বিপরীত কি? ওই। আর হাওয়াটা একটু আলোচনা করি। হাওয়া মানে মনে যা চায়। যেন আমি একটা বললাম, তোমার নাম কি ফাহিম না? বললাম যে তুমি দাঁড়াও একটু। যেন আমি তোকে বলি যে তুমি গোসল করার সময় তুমি পাটা মাসে করবে, কেন? আয়াত আছে অংশ আর মাথাও মাসে করবে। কারণ ওদি বলেছেন না, পৃথিবীর সবাই তো বলে পা ধুতে বলে, ওই জন্য বলবে ওই কথাটা হাওয়া, ওটা কি হাওয়া। তাহলে এখন 5-এর 6-তে যেটা আছে ওটা মানা হচ্ছে ওহি। আর যদি আপনি এটা ঘুরাইয়া বলেন যে এই ফেল ওই ফেলে ধরছে, এই অংশর পরে দ্বিতীয় শব্দ আরজুলাকুম, এটা অংশের মধ্যে না থেকে দোয়ার লাগে মিলবে, এটা ঘুরাই ঘুরাই আপনি যে উল্টেই ফেলবেন, তো এটা হলো হাওয়া ওসব। তাহলে এই হাওয়াটা মানা যাবে না।
মানে হ্যাঁ, ওহির বিপরীত হলো হাওয়া, মানে প্রবৃত্তি, আর ওয়াহি হচ্ছে আল্লাহর বিধান একমাত্র। ওহি তো দুইটা আছে, ঠিক আছে, যে শয়তান ওহী, কিন্তু শয়তান ওহিটা তো হাওয়া, শয়তান ওহিটা কি?
জি।
শয়তানের কথাবার্তা। আর আল্লাহ নবীকে কি বলছেন যে তুমি এই ওহী মানবে তুমি, কারণ নবীকে আবার আল্লাহ বলছেন, দেখেন কুল নবী বলে দাও সালাম মুহাম্মদকে আল্লাহ বলছেন, সূরা আম্বিয়া যেটা আমরা বলি এটা হলো হিসাব, শব্দ আছে কি ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, এটা হলো হিসাব নামক সূরা, হিসাবের সূরা এটা, এটা হলো হিসাব, যেটা আমরা হিসাব বোঝেন না, অঙ্ক, গণনা, আমাদের জিজ্ঞাসা, হ্যাঁ হিসাব দিবসের। আর ওই আম্বিয়া বলা হয়, নবীদের ঘটনা আছে কিন্তু আম্বিয়া শব্দ এখানে নাই। তাহলে এই যে সূরা আম্বিয়া বা হিসাবের ভিতরে আপনি পাবেন, আপনি এখানে 45 নম্বর আয়াত, 21-এর 45, 45।